আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল JUPITER-এ সকলকে welcome. আজ তোমাদের জন্য আমি যে নিউ রিডিংটা নিয়ে এসেছি, tarot থেকে আমরা জানব যে আমাদের ভবিষ্যতে জীবনসঙ্গী কেমন হবে, ফিউচার লাইফ পার্টনার কেমন হবে। আমরা সকলেই খুব আগ্রহী থাকি বিষয়গুলো জানার জন্য। তো যদি তুমিও আগ্রহী থাকো তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখো, পজিটিভ এনার্জির সঙ্গে কানেক্ট করো এবং অবশ্যই ভিডিওটাতে লাইক করো। এরকম আরও মেসেজ পেতে চ্যানেলটাকে Subscribe করে রেখো। চলো শুরু করা যাক রিডিং। ওকে, প্রথমে আমি তোমাদেরকে দুটো নাম্বার দেখাবো, দুটোর মধ্যে যে কোনো একটাকে কিন্তু চুজ করে নিতে হবে। একটা হলো পাইল ওয়ান, পাইল টু, ঠিক আছে? ওকে, আমি একটু ক্লোজে নিয়ে যাচ্ছি, দেখো পাইল ওয়ান, পাইল টু, যে কোনো একটা যেটার সঙ্গে তোমরা কানেক্ট করতে পারছো সেটাকেই চুজ করে নেবে। খুব মন দিয়ে সমস্ত চিন্তাভাবনা দূরে রেখে পজিটিভলি বেশ কিছুক্ষণ তাকিয়ে একটাকে চুজ করে নাও, ওয়ান কিংবা টু। আশা করছি সকলে চুজ করে নিয়েছো। চলো রিডিং শুরু করা যাক। যারা পাইল ওয়ান চুজ করেছো তাদের জন্য আমি প্রথমে রিডিং দেব। এটা ইন জেনারেল রিডিং, তাই সকলে সকলের মতো করে রেজোনেট করবে। পাইল ওয়ানদের জন্য ভবিষ্যতে জীবনসঙ্গী কেমন হবে, চলো দেখা যাক।
চলো, এটা কিন্তু পাইল ওয়ানদের জন্য, ঠিক আছে? ওকে, প্রথমে কার্ডগুলোকে সাজিয়ে নিই, তারপরে আমি একে একে বলবো। হুম, ঠিক আছে। তো যারা পাইল ওয়ান চুজ করেছো তাদের জন্য আমি একে একে রিডিং দেবো। দেখো কি কি কার্ডস এসছে। কিং অফ পেন্টাকেলস এসছে, the star এসছে, এম্পায়ার এসছে, four of pentacles, knight of swords and page of wands. তো দেখো, তোমার যে জীবনসঙ্গী হবে সে কিন্তু নেচারে একটু রাগী স্বভাবের হতে পারে, একটু জেদ থাকা, ঠিক আছে, এবং রেগে গিয়ে হঠাৎ করে কোনো একটা ডিসিশন নেওয়া, সেরকম কিন্তু সিচুয়েশনে তোমাকে পড়তে হতে পারে। তোমার ওপরে তোমার পার্টনার কিন্তু ডমিনেট করতে পারে, ঠিক আছে? এবং তার আরও নেচার যদি আমি বলি, সেক্ষেত্রে কিন্তু সে অনেকটাই বেশি মানে ডিসিপ্লিনড হবে, যে এটা কীভাবে করা, প্রতিটা জিনিসের একটা শিডিউল ফলো করে তার কাজের জায়গা বা যে কোনো ক্ষেত্রে মানে খুব পারফেক্ট ওয়েতে সমস্ত বিষয়কে রাখার মনোবৃত্তি কিন্তু তার মধ্যে থাকবে, ঠিক আছে? এর পাশাপাশি কিং অফ পেন্টাকেলস এসছে, তো সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট রিচ এবং একটা পাওয়ারফুল জব থেকে কিন্তু সে বিলং করতে পারে, ভালো ফ্যামিলি থেকে বিলং করতে পারে। কিন্তু তার পাশাপাশি তার স্টার কার্ড কিন্তু এটাও শো করছে, তার জীবনে সে যা কিছু পেয়েছে প্রচুর খাটাখাটনির পর, অনেক স্ট্রাগলের পর কিন্তু সে ধাপে ধাপে একটা একটা হয় না, একটা একটা বিন্দু বিন্দু দিয়ে সে কিন্তু পুরো বিষয়টাকে করেছে। ফলে তার মুখ থেকে কিন্তু তুমি এটা অনেকবারই শুনতে পাবে যে সে কতটা স্ট্রাগল করেছে ছোট থেকে, ঠিক আছে? সে তোমাকে, তার মধ্যে উদ্যমতা আছে কোনো কিছু করার, কোনো কিছু ভাবার, ঠিক আছে?
এর পাশাপাশি দেখো এই কার্ডটাও কিন্তু এটা ইন্ডিকেট করছে যে কিছু কিছু ক্ষেত্রে সে প্রচণ্ড কিন্তু কনফিউশনে পড়ে যাবে এবং সে চাইবে যে তার অপোজিট পার্টনার তাকে মেন্টালি সাপোর্ট দিক। এক্সপিরিয়েন্স তার সমস্ত বিষয় ডেফিনেটলি থাকবে, কিন্তু ভিতর থেকেও একটা মানে বাচ্চামো বা একটা যে বাচপানা, এটা কিন্তু থাকবে তার পাশাপাশি। হুম দেখো এখানে আবার ফোর অফ পেন্টাকেলস। তো সে মানুষটা কিন্তু গুড প্ল্যানার হবে, খুব ভালো কিন্তু সে প্ল্যানিং করবে, ঠিক আছে? এবার দেখো ফোর নাম্বারটা যেহেতু আমরা রাহুর সঙ্গে কানেক্ট করছি, ফলে যদি তার সেটা বার্থ চার্টে উইক থাকে সেক্ষেত্রে কিন্তু সে প্ল্যান হয়তো করবে, বাট সেই প্ল্যানটাকে সঠিকভাবে এক্সপ্লোর মাঝে মধ্যে নাও সে করতে পারে, ঠিক আছে? চলো এবার আমরা দেখব তার ক্যারেক্টারিস্টিক্স কেমন, কি nature, আরও কিছু আমরা দেখব। সকলে ভিডিওটা দেখতে দেখতে কিন্তু কমেন্টে লিখো যে কে কোনটা চুজ করেছিলে আর কতটা কি রেজোনেট করতে পারছো। হুম চলো সবাই পজিটিভ এনার্জির সঙ্গে কানেক্ট করো, কারণ আরও একটি এনার্জি তোমার পার্টনারের বিষয়ে কিন্তু দেখতে চলেছি। কি কি আসছে আমি দেখছি। তিনটে আমি নিয়ে নেব। দেখো তিনটে এখানে নিয়ে নিয়েছি, চলো দেখা যাক। পাইল নাম্বার ওয়ান, এক্সাইটেড তো তোমরা? দেখো এটা দেখো, secret lover, next moody soul. সবটাই আমি এক্সপ্লেন করব, প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে, তারপরে দেখো চিল ভাইব, ঠিক আছে? তো প্রথমত তোমার যে পার্টনার হবে, আমি কিন্তু প্রথমেই বলেছি একটু মুডি তো হবেই, মানে বদমেজাজি, কখন কি করবে তোমাকে একটু প্রেডিকশন করাটা, একটু প্রেডিক্ট করাটা মুশকিল হয়ে যাবে, কখন কি করে বসে এরকম। তারপরে যেটা সিক্রেট লাভার ভালোবাসবে কিন্তু সামনাসামনি সেটাকে অতটা বেশি শো করাবে না, ঠিক আছে? তার পাশাপাশি কিন্তু চিল ভাইব, মানে ফান লাভিং হবে, চিল করবে, পার্টি অ্যান্ড অল that এগুলোতে কিন্তু মাঝে মধ্যে, তবে হ্যাঁ ফ্যামিলির মধ্যে, মানে বাইরে গিয়ে পার্টি অ্যান্ড অল that সেটা কিন্তু নাও পছন্দ করতে পারে। পরিবারের সবাই মিলে মজা করব সেই টেন্ডেন্সিটা কিন্তু তার মধ্যে থাকতে পারে, ঠিক আছে? তো এটা পুরো বিষয়টা ছিল যারা পাইল নাম্বার ওয়ান চুজ করেছো তাদের জন্য। কতটা রেজোনেট করলে কমেন্টসে লিখে জানিও। নেক্সট যাব পাইল নাম্বার টু যারা চুজ করেছো তাদের জন্য। যারা পাইল নাম্বার টু চুজ করেছো তাদের জন্য কি রিডিং আসছে দেখব, জীবন সঙ্গী কেমন হবে সেটা দেখব। পাইল নাম্বার টু তোমরা রেডি তো? কমেন্টে লেখো রেডি, I am ready. চলো পাইল নাম্বার টু, জীবন সঙ্গী কেমন হবে দেখব। আমার হাতটাকে একটু ইগনোর করো সকলে, মেহেন্দি দেওয়ার পরে এই দশা আমার, খুব বাজে একটা পরিস্থিতি হাতের। চলো কার্ড আমি নিয়ে নিলাম, সকলে এবার এনার্জির সঙ্গে কানেক্ট করো। Are you guys ready?
দেখো কি কি কার্ড এসছে। King of Swords, Page of Swords, the Fool and the Star, Two of Swords, the World. ঠিক আছে, তোমার পার্টনার কিন্তু সবসময় চাইবে নিজের হাতে কিন্তু হাল রাখতে, যে কোনো সিচুয়েশন, যে কোনো কিছুতে, সব কিছুতে দায় দায়িত্ব নিজে থেকে নিতে চাইবে। হয় না, অনেকেই আমরা এরকম আছি, দায় দায়িত্ব নিতে একটু ভয় পাই, কিন্তু তোমার যে পার্টনার হবে সে নিজে থেকেই চাইবে যে সব কিছুতে মানে একটা অ্যাটেনশন পেতে সব দায় দায়িত্ব নিজে নেওয়া, সমস্ত কিছু হাল নিজে ধরা, সেই বিষয়টা কিন্তু তার মধ্যে থাকবে। এবং সে অনেকটা বেশি গিভিং নেচার হবে সবার, মানে হয় না এক একজন মানুষ দেখবে মানুষের জন্য অনেক করে, কিন্তু তারা ফিডব্যাকে বাট সেটা পায় না, তবুও তারা করতে থাকে, কারণ কি তাদের নেচারটা ওটাই। তো তোমার পার্টনারের কিন্তু সেরকম নেচার হবে, সে গিভার, সে সবাইকে দেবে, ফিডব্যাকে কিচ্ছু পাবে না, সেটা নিয়ে তোমার কাছেই কিন্তু কান্নাকাটি, মন খারাপ, তো এরকম বলতে শুনতে পারো যে আমি যেরকম মানুষের জন্য করি, যখন আমি সেটা আশা করি নিজে সেটা পাই না। ঠিক আছে, তো এই বিষয়টা কিন্তু থাকতে পারে। তার সঙ্গে সঙ্গে মানসিক চঞ্চলতা, অস্থিরতা, ঠিক আছে, চন্দ্রের এনার্জিটা কিন্তু থাকবে, যার জন্য কনফিউশন, তোমার কেউ একটু ছোট কিছু বলে দিল কষ্ট পেয়ে যাওয়া, ভীষণ জেনুইন হার্ট হবে, কাইন্ড হার্ট হবে, ঠিক আছে। এর পাশাপাশি কিন্তু সে সবসময় চাইবে তার যে অপোজিট পার্টনার আছে সে তাকে মেন্টালি সাপোর্ট দিক, ঠিক আছে। এখানে the star card কিন্তু সেটা শো করছে যে আমি তোমার জন্য করে যাচ্ছি, অন্য কেউ তাও না করলেও চলে যাবে, বাট তুমি অ্যাটলিস্ট আমাকে বোঝো, ঠিক আছে। এই বিষয়টা তার মধ্যে কিন্তু থাকবে। এছাড়া ঘুরতে কিন্তু সে খুব ভালোবাসবে, ঘুরতে খুব খুব ভালোবাসবে, এবং বন্ধু বান্ধব নিয়ে থাকাটাও কিন্তু তার মধ্যে থাকবে, যে একটু ফ্রেন্ড থাকবে। আমরা এরকম অনেকেই আছি যে অত বন্ধু বান্ধব একটা এজের পরে পছন্দ করি না, তো সেই জায়গাটা থেকে যদি আমি বলি, সে কিন্তু বন্ধু বান্ধব সবাই মিলে একটু ঘুরতে যাওয়া, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এই বিষয়গুলো কিন্তু তার মধ্যে থাকবে। এবং দেখো the fool card, ঠিক আছে, সে কিন্তু ফ্যামিলি থেকে দূরে যেতে চাইবে না। হুম, অনেক সময় হতে পারে যে তোমার কাজের জন্য বাইরে থাকতে হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু সে সবসময় চাইবে বাড়ির দিকে আর কি তাকে টানবে বিষয়টা, যে বাড়িতে থাকলে ভালো হতো, এবং খুব বেশি কিন্তু ফ্যামিলি লাভার হবে। হুম, চলো আরও কিছু ক্যারেক্টার আমরা জানবো।
সকলে আবার পজিটিভ এনার্জির সঙ্গে কানেক্ট করো। পাইল নাম্বার টু, চলো আমি তিনটে নিয়ে নিচ্ছি, সেম আগের মতোই। সকলে রেডি তো? পাইল নাম্বার টু কমেন্টস করো, I am ready. চলো দেখা যাক। ওকে, কাছ থেকে দেখিয়ে দিই। Spiritual flame, second one silent protector, third দেখো রেসপন্সিবল ওয়ান, আগেই বলেছি, ঠিক আছে। তো প্রথমত তোমার যে পার্টনার সে কিন্তু সাইলেন্টলি তোমাকে সমস্ত বিষয়, মানে নিজে তোমার ভুল বুঝতে পারলেও লোকের সামনে সেগুলোকে তুলে না ধরা, সেই বিষয়টা কিন্তু তার মধ্যে থাকবে। স্পিরিচুয়াল ফ্লেম মানে হচ্ছে আত্মার, যার সাথে তোমার একটা আত্মার সম্পর্ক, মানে যেখানটায় আসলে একটা সুকুন বা একটা শান্তি, একটা পিস পাওয়া যায় সারাদিনের পরে, সেই জায়গাটা কিন্তু তুমি পাবে, ঠিক আছে। এবং দেখো রেসপন্সিবল ওয়ান, তো দায় দায়িত্ব পালন করা আমি প্রথম থেকেই বলে আসছি, তার মধ্যে ভরে ভরে থাকবে। সুতরাং এই ছিল আজকের পুরো টোটাল বিষয়টা। Pile number one, pile number two, কার কোনটা কি চুজ করলে অবশ্যই জানিও, আর অবশ্যই শেয়ার করো সকলের সাথে। পজিটিভ এনার্জিকে আরও বেশি বেশি শেয়ার করো, ইউনিভার্সকে thank you জানাও। কেমন লাগলো আমার এই পুরো ভিডিওটা, কিছুটা যদি তোমরা ইন জেনারেল রিডিং তোমরা কিছুটা হলেও যদি রেজোনেট করে থাকো অবশ্যই কমেন্টসে জানিও, চ্যানেলটাকে Subscribe করে নিও। সকলকে ধন্যবাদ, সবাই খুব ভালো থাকো।